নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো চব্বিশে ডিসেম্বর, এখন বাজে রাত ওই নটার কাছাকাছি। তো আজকে সূর্যর বাবা বাইরের থেকে সব খাবার দাবার নিয়ে এসেছে। ওর আজকে রাতটা ইচ্ছেই ছিল মানে বাইরে থেকে কিছু খাবার এনে খাবে। যদিও আমি আর আমার শাশুড়ি মা দুজনেই বলেছিলাম যে বাড়িতেই কিছু একটা ভালো কিছু বানিয়ে খাই তাহলেই ভালো হবে। তো ওর বাবা কিন্তু নিয়েই আসলো, কোনো কথা শুনলো না। তো এখানে দেখো তিনটে বিরিয়ানি এনেছে আর আরেকটা হাফ বিরিয়ানি, মানে মোটামুটি সাড়ে তিনখানা বিরিয়ানি। তো আমরা যেহেতু লোক বাড়িতে ধরো আমি, আমার বর, আমার ছেলে, ও তো ছোটো, আর শাশুড়ি মা, ও সবার জন্যই মানে ধরে ধরে এনেছে। যদিও দুপুরবেলার ভাত আছে, কিন্তু জানি না ভাত কে খাবে না খাবে। তো এখন ওরা বাবা আর ছেলেকে দুজনকেই খেতে দিয়ে দেবো। আর আমি কতটা ধনেপাতার চাটনি না বাড়িতে সবসময় বানিয়ে রেখে দিয়েছি, এই কটা দিন ফ্রিজে রেখে দিই কাচের জারের মধ্যে স্টোর করে। তো এগুলো কিন্তু এই দেখো বিরিয়ানির সাথে বা বাড়িতেও কোনো একটা মানে ভালো কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। আমরা তো একদিন পরোটার সাথেও খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। এখানে সূর্যকেও অল্প করে দিয়েছি, ও হয়তো এতটা খাবে না, কিন্তু তাও যেহেতু সবাইকে দেখছে খেতে, ও নিজেও কিন্তু একটু চেয়ে খেলো। আর ওদের খাওয়া হয়ে গেছে, তারপর আমি আর আমার শাশুড়ি মা খেতে বসলাম। আর বিরিয়ানির সাথে যে শশাগুলো মানে স্যালাডগুলো যে দিয়েছিল, ওইগুলো কিন্তু মা সব না কুচিয়েছে আর এর সাথে টমেটো দিয়ে মেখেছে। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ওই দেখো পাশে একটা প্লেটের মধ্যে রেখেছি, তো এটাও কিছুটা নিয়ে কিন্তু সাথে একসাথে মিশিয়ে মিশিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এরপর বন্ধুরা তোমাদের সাথে আবার একদম পরের দিন ওই এগারোটা বারোটা নাগাদ ভিডিওটা করছি। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকাল দুপুর আজকে বলতে গেলে একসাথেই খেয়ে নিয়েছি। খেয়ে এখন একটু বেরোচ্ছি। আজকে যেহেতু ক্রিসমাস ডে, একটু মানে কোথাও না বেরোলে ঘরের ভেতরে থাকতে ভালোও লাগছে না। সূর্যেরও স্কুল ছুটি আছে এই কদিনের জন্য। আর আমার যা জায়ের ছেলে ওরাও কিন্তু এসে গেছে, তো ওরাও মানে মোটামুটি রেডি হয়েই এসছে, স্নান টান করেই এসছে, ওই মানে ওদের বাপের বাড়ি থেকেই আসলো। তো এখন একটু ওই চুল টুলটা আঁচড়ে নিচ্ছে। ওই ঘরে শাশুড়ি মা, বড়দি ভাই ওরা সবাই রেডি হচ্ছে। সূর্যকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবাও রেডি হয়ে বাইরে চলে গেছে, গাড়ি বের করছে। আর ঠান্ডা না একদমই লাগছে না, মানে গত বছর যে ক্রিসমাস ডেতে বেরিয়েছিলাম বেশ ভালো ঠান্ডা ছিল, কিন্তু এবছর কোনো ঠান্ডা লাগছে না। তাও রাতের বেলা মানে ফিরতে ফিরতে যেহেতু রাত হয়ে যেতে পারে, এর জন্য শীতের একটু জামা কাপড় নিয়েও যাচ্ছি। এই দেখো এই টুপিটা এবছর আর বেরই করিনি, এবছর ঠান্ডাটা সেরকম একটা লাগছে না। তো এগুলো সব গাড়িতে নিয়ে যাব, সবারই জামা কাপড় শীতের কিছু কিছু নিয়ে যাচ্ছি, কিন্তু পরে কিন্তু কারোরই যেতে হচ্ছে না, মানে ঠান্ডা একদমই নেই বললাম না।
আর একটু আগেই শ্যাম্পু করেছি, তো চুলটা না এখনও একটু একটু ভেজা আছে, এর জন্য হালকা করে একটা ক্লিপ দিয়ে নিলাম, ব্যাস রেডি আমি। আর কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে, তো এখন দেখো মা হজমের ওষুধ খেয়ে বেরোচ্ছে, কারণ বিরিয়ানিটা খেলে তো একটু মানে পরের দিনও একটু আবার বাইরে বেরোলেও কিছু এটা সেটা খাওয়া হবে, সেই জন্য মা আগে থেকে একটু সাবধান করে নিয়েছে। আর আমিও একটু হজমের ওষুধ খেয়েই নিয়েছি। আর এই ঘরে মা একটু রেডি হচ্ছে, তো ব্যাস আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। এই দেখো গাড়িতে বসেও পড়েছি, আর সূর্যকে নিয়ে ওর বাবা সামনে বসেছে, আর আজকে কিন্তু আমাদের সাথে সোনাও আছে, সোনা গাড়ি চালাচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হলো না, যদিও তোমরা টাইটেল দেখে বুঝে গেছো। আমরা যাচ্ছি আজকে লোকনাথ বাবার জন্মস্থান চাকলায়। তো চাকলা কিন্তু আমরা মোটামুটি ঢুকেই গেছি। আর দেখো মানে চাকলাটা না একটুখানি গ্রামের দিকেই, এই রাস্তাটা এত ভালো লাগছিল, আমি হাতটা সামনের দিকে নিয়ে না ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছিল। তো তোমাদেরকে দেখানোর জন্য এটা করলাম, দারুণ লাগছিল, মানে ইচ্ছে করছিল এখানে একটু নেমে কিছুক্ষণ দাঁড়াই, তো সেটা তো সম্ভব না, কারণ আমাদের অনেকটাই বেলা করে বেরোনো হয়েছে। এখন কিন্তু আমরা মন্দিরে ঢুকছি, কিন্তু আমরা মন্দিরে পুজো দেবো এসব কিছুই মানে করতে পারবো না, কারণ কালকে রাতে যেহেতু বিরিয়ানি খাওয়া হলো, আজকেও ভাত খেয়ে নিয়েছি, কারণ কোথায় যাব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, চার্চে যাব নাকি লোকনাথ বাবার মন্দিরে যাব। সূর্য বায়না করছিল চার্চে যাওয়ার, আবার আমাদের সেরকম একটা ইচ্ছে করছিল না, কারণ গত বছর অনেক চার্চে ঘোরা হয়েছে। এবছর মাই বলছিল যে একটু লোকনাথ বাবার মন্দিরে কোনোদিন যাওয়া হয়নি চাকলায়, তো ফাইনালি কিন্তু চাকলাতেই আমরা আসলাম। এজন্য মানে মন্দিরে আসবো বলে কোনো প্রিপারেশানই নিতে পারলাম না। আর এই মন্দিরের সামনে না এত সুন্দর মানে গাজর, মূলো, তারপর আরও অনেক ধরনের সবজি বসেছিল, খুব ভালো লাগছিলো, একদম টাটকা ফ্রেশ সবজিগুলো, যদিও এগুলো হাইব্রিডের দেখেই বোঝা যাচ্ছে মানে এত বড় বড়। আর মন্দিরে ঢোকার আগেই না মানে সূর্যর বাবা বলল যে বাচ্চাদের তো খিদে পেয়ে গেছে, এখন মোটামুটি তিনটে বাজে, তো এর থেকে বেশি বেলায় ওদের খাওয়ানোটা ঠিক হবে না, এর জন্য সবাইকেই আমাদেরকে মানে খাবারের জন্য যেতে হলো হোটেলে।
মূলো।
তার আগে আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওরা ওইদিকে হোটেল ঠিক করছিল কোথায় কি আছে না আছে, কারণ আমরা যেহেতু পুজো দিতেই পারবো না, এর জন্য সূর্য বাবা বললো যে তাহলে চলো খেয়েই নিই, আর কি করবো, বাচ্চাদেরও দেরি হয়েছে, আমাদের কোনো ব্যাপার না, বড়দের একবেলা না খেলেও বা দেরি করে খেলেও কিছু হয় না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে বাচ্চাদের জন্য, এর জন্য কিন্তু আমাদের খাওয়ার ওখানেই জিনিসপত্র ছিল, খুব ভালো লাগছিল দেখতে, যদিও এখানে দামটা একটু বেশি, কিন্তু দেখতে তো দোষ নেই, ভালো লাগছিল।
এখানে কিছু কাঠের জিনিস যেতে হলো।
দেখো এখানে কি সুন্দর সুন্দর ট্রে আছে, তারপর আরও অনেক ধরনের বেলনি, চাকি সব কিছুই কিন্তু ছিল। আর ওইদিকে দোকানগুলো দেখতে দেখতে সূর্যের বাবা ফোন করলো যে একটা হোটেল পেয়ে গেছি, ভালো হোটেল, তো সেখানেই কিন্তু আমরা ঢুকে গেলাম। কিন্তু আমাদের সবার বসার জায়গা একসাথে হলো না, তো বর্দি ভাই দীপকে নিয়ে খেতে বসেছে, আর সূর্যের বাবা সূর্যকে, আর ওইদিকে সোনাও বসে পড়েছে। আর এরপর আমরা বসেছি, আমি, শাশুড়ি মা আর বর্দি ভাই আমরা বসেছি।
তো দেখো এখানে প্রথমেই দিল ডাল, আলু ভাজা, তারপর একটা বেগুনি, এই দিয়ে খেলাম। এরপর আবার চিকেন নিয়ে এসেছে। সূর্যের বাবা আমাদেরকে জোর করে চিকেন খাওয়ালো, বললো কিছু হয় না, কোথায় লেখা আছে ঠাকুরের মন্দিরে ঢোকার সময় চিকেন খাওয়া যায় না। তো খেলাম, কি আর করবো। তারপর একটু চাটনি পাঁপড়, ব্যাস খাওয়া কিন্তু কমপ্লিট। আর খেয়ে দিয়ে মন্দিরে ঢুকতে না একটা কেমন যেন একটা মানে মনের ভেতর একটু অপরাধ বোধই হচ্ছিলো, কিন্তু কি করব, মানে এইভাবেই আজকের দিনটাতে আসা হলো। তো জানি না, হয়তো না খেয়ে ঢুকতে পারতাম আমরা, জিনিসটা ভুলেই হয়ে গেল আমাদের জন্য সত্যি তাই। এর পরের দিন থেকে মানে এইভাবে আর কোনো দিন ঢুকবো না, সেটাই আমিও শাশুড়ি মাকে বলছিলাম যে মা আমাদের কিন্তু এভাবে ঢুকে পড়াটা ঠিক হলো না। তো দেখো এখানে মন্দিরটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। ওই যে খড়ের ছাউনি দেওয়া ওই মন্দিরটা কিন্তু লোকনাথ বাবার যে আসল জন্মস্থান, মানে ওই ঘরেই কিন্তু লোকনাথ বাবার জন্ম হয়েছিল। তো এখন তো আর সেই ঘরটা নেই, কিন্তু ওই ছাউনিটা রেখে তার নিচেই কিন্তু আবার টাইলস মার্বেল দিয়ে মন্দির করেছে। আর ঠিক এর পাশেই আরেকটা বড় করে মন্দির করা। এটার কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে আজকের দিনে এখনও টাইলসের কাজ হচ্ছিল, মিস্ত্রিরা কাজ করছে। তো আমরা কিন্তু প্রথমে ঠাকুরের যে জন্ম ভিটে সেখানেই গেলাম। এখানেই একটা সুন্দর বাবার মূর্তি আছে, এখানে আমরা সবাই নমস্কার করলাম। আর এদিকে দেখো অনেকে কিন্তু এদিকে পুজোও দিচ্ছে, বা অনেকে লোকনাথ বাবার যে মূর্তি কিনেছে সেই ঠাকুরকেও এখানে ঠাকুর মশাই দিয়ে ওই বাবার সাথে ছুঁয়ে ফুলমালা দিয়ে নিচ্ছে। তো ওইগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে।
ঘরের ঠাকুরকে নিয়ে এসছে পুজো।
এখান থেকে কিনেছে।
কি বলছো?
এই যে এইটা ছিল বাবার মানে জন্মস্থান, তো এইটা ছিল অরিজিনাল সেই ভিটের মাটি। এখান থেকে লোকে মাটি নিয়ে যায়, নিয়ে গিয়ে
ও ও এটা ঠাকুরের মানে লোকনাথ বাবার বাড়ির মাটি।
এইটাকে বিচুলির ছাউনি দেওয়া ঘর ছিল। আমি এসেছিলাম যখন আজ থেকে দশ বছর আগে, বিচুলির ছাউনি দেওয়া পুরো ঘর ছিল। এই অরিজিনাল জন্ম এখানে।
আর সূর্যর বাবা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে ও আগে এখান থেকে না এরকম মাটি নিয়ে গেছিলো, তো এই মাটি কিন্তু আমাদের যে ভিটে বাড়িতে রাখা আছে, মানে এখান থেকে মাটি নিয়ে যদি কোনো বাড়িতে রাখা হয় না, সেটা খুব মানে পবিত্র ধরা হয় এই মাটিটাকে। তো এই মাটিটা কিন্তু অনেকেই নিয়ে যাচ্ছে দেখলাম। আর এরপর বাইরে দাঁড়িয়ে কিন্তু সূর্যের বাবা সবারই একটা একটা করে সিঙ্গেল ছবি তুললো। তারপর আমরা সবাই কয়েকটা গ্রুপ ছবিও তুলে নিলাম। আর এদিকে সূর্য আর দীপ খালি পায়ে মাঠ পেয়েছে, তো এখানে খেলছে। এরপর দেখো আবার শাশুড়ি মারও ছবি তুলে দিচ্ছে। এভাবে কিন্তু আমরা সবাই ছবি তুললাম। আর আজকে যেহেতু ওয়েদারটা মানে সেরকম ঠান্ডাও লাগছে না, তো বাইরে কিন্তু বেশ ভালো লাগছিল, না ঠান্ডা না গরম। তো এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপর এখানে চেয়ারও রাখা আছে অনেক, একটু বসেও ছিলাম। তারপর গেলাম পাশের যে মন্দিরটা সেখানে। এখানে যেহেতু টাইলসের কাজ হচ্ছে, তো এই মন্দিরগুলো না দরজাগুলো বন্ধ করা, গেটগুলো, তো এগুলো সেভাবে আর কিছু দেখতে পারলাম না, কারণ এটা এখনও কমপ্লিট হয়নি। তো এইভাবে একটুখানি ঘুরে ঘুরে তারপর কিন্তু নিচে নেমে আসলাম।
এরপর কিন্তু বন্ধুরা একদম বাড়িতে এসে তারপর ভিডিওটা করছি। এখন প্রায় সন্ধে পৌনে সাতটা বেজে গেছে। এসে তাড়াতাড়ি আগে হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে সন্ধেটা দিলাম। আর তারপর একটুখানি সবারই একটু টায়ার্ড লাগছে, আমি আর মা চা খাবো, আর এদিকে সবাই কেক খাবে, মানে বাচ্চারা, তারপর সূর্যের বাবা, বর্দি ভাই, ওরা সবাই কেক খাবে। আর বর্দি ভাই সকালবেলায় আসার সময় কেক নিয়ে এসেছে আর জয়নগরের মোয়া নিয়ে এসেছে। তো এই কেকটাই এখন কাটা হবে। আর কেকের মধ্যে যে চেরিগুলো থাকে এগুলো দুটো বাচ্চাই কিন্তু বায়না করছে এগুলো খাবে, তো ওই জন্য ওর বাবা দুটো চেরি দুজনের মুখে দিল আর এখন কেকটা কেটে নিচ্ছে। এই প্যাকেটটার মধ্যেই কেকটা ছিল। কেকটা কিন্তু খুবই ভালো খেতে, ছানার কেক, মানে একদম ডিম ছাড়া নিরামিষ। আর এপাশে দেখো জয়নগরের মোয়া নিয়ে এসছে। তো এর থেকেও কিন্তু সূর্যের বাবা দুটো মোয়া সকালবেলায় খেয়ে তারপর বেরিয়েছে। আমরা আর কেউ খাইনি, আমরা পরে খাবো। তো এই দেখো মোয়াগুলো কিন্তু খুব ভালো খেতে। আর এই টিফিনগুলো করে তারপর দেখো এখানে তিনটে বাচ্চাই কিন্তু সূর্যের বাবার সাথে শুয়ে আছে, এই কম্বলের ভেতরে ঢুকে গেছে, এই দেখো। আর এই হলো আমার আর মার চা, লিকার চা, আমারটা চিনি ছাড়া, মারটা চিনি দেওয়া। আর কেক দিয়ে এখন চা খাবো। কেকটাতে দেখো অনেক ভর্তি ভর্তি করে মোরব্বা দেওয়া ছিল। চলে আসলাম একদম রাতের খাবার দাবারে। আজকে একদমই মানে সেদ্ধ ভাত বলতে পারো, এটা শিম টমেটো দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সেদ্ধটা মাখা, এটা খুব ভালো লাগে কিন্তু গরম ভাতে খেতে। যেহেতু আজকে সকালবেলায়ও মানে ওই ডাল সেদ্ধ এগুলো দিয়ে খেয়ে গেছি, ডিম অমলেট, তো রাতের বেলা এসে কিন্তু আবার মানে আমাদেরকে এগুলো বানাতে হচ্ছে। তো এইদিকে দেখো ডালটা ফোড়ন দেওয়া হচ্ছে, এখানে মুসুর ডাল, এটা ধনেপাতা টমেটো দিয়ে, আর এর মধ্যে আছে বেগুনটা মা কেটে দিয়েছে, বেগুনটা একটু পরেই ভাজা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।